Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
আস্তে কি করছেন? আপনার চাচা জানি পাঠিয়েছেন আমাকে আপনার সাথে কথা বলতে।
কি কথা?
বিয়ের?
কার সাথে?
আমার।
কি?
দিয়া থমকে গিয়ে বলল,
ও,
সাহাদ হতবাক হলো। এই না রেগে যাচ্ছিল, এখন আবার চুপসে গেল। অদ্ভুত রহস্য মানবিত।
চলুন ছাদে যাই।
পিছু হাঁটল সাহাদ। ছাদে থেমে কবুতরের খাঁচায় খাবার দিতে দিতে বলল,
আমার সম্বন্ধে সব জেনে এসেছেন?
হুম,
আমার এই দুনিয়াতে কেউ নেই। যারা আছেন তারা কদিন আছেন জানি না। বিয়ে কবে আমাদের?
আজই।
দীর্ঘশ্বাস ফেলে বলল,
অথচ আমি জানিই না নিয়ে যাবেন আমায় আজ।
আপনি কি চান?
নেই কোনো চাওয়া পাওয়া।
তৃপ্তির হাসি মুখে, এ যেন সব পাওয়া। কথা শেষ করে দিয়া চলে গেল একা ছাদে সাহাদকে রেখে। সন্ধ্যার মধ্যে বিয়ের সব আয়োজন শেষ। কাজী সাহাদের মুখ থেকে কবুল শুনে ভেতরে পাঠালেন সাহাদের মাকে। ভেতর থেকে মঈন সাহাদের মা এবং বাবা দিয়ার সম্মতি জেনে স্বাক্ষর করিয়ে আসলেন। সম্পন্ন হলো সাহাদ দিয়ার বিয়ে। দিয়া এক নজরও দেখেনি স্বামীকে, জানে না স্বামী দেখতে কেমন। বাড়ির মেহমানখানায় আনা হলো দিয়াকে। ঘুমটা তুলে সাহাদকে দেখালো। ওই মুহূর্তে মনে হলো পৃথিবী থমকে গিয়েছে। রূপ কি করে ঠিকরে পড়ছে। মুখ ফিরিয়ে নিল সাহাদ, আর একটি কথাও বলেনি। এই রূপ চোখ ঝলসে দেবে। দিয়ার পরনে শাহী জোড়া। এই জোড়া দাদি জানের। ওনার শেষ ইচ্ছে ছিল বিয়েতে শাহী মসলিনের লাল আনারকলি পরবে দিয়া। এমন পোশাকে এই মেয়েকে অনবদ্য লাগছে এখন। রওনা হলো সদ্য শ্বশুর বাড়ির পথে। সাহাদের তখনও জানা হলো না কেন দিয়া এই বিয়ে মেনে নিল, কেন কোনো প্রতিবাদ করলো না, কেন সাহাদকে এক নজর চেয়ে দেখল না। সদর দরজায় শিফা এসে এগিয়ে নিয়ে গেল নতুন ভাবিজানকে। মায়ের আদেশে কোলে তুলে নিল প্রিয়সীকে। সেই মুহূর্তে দুজোড়া চোখের মিলন ঘটল। শ্যামবর্ণ এই সুদর্শন মধ্যবয়সী পুরুষ দিয়া। সে তো ভেবেছিল বুড়ো, চুল নেই এমন পুরুষ। তাহলে যে চাচি বলেছিল তোর বর হবে বুড়ো, দাঁত পড়েনি, তবে চাচির চেয়ে চাচার কথা শুনেছিল। বলেছিল বয়স বেশ, তবে মানানসই। তবে কি দিয়ার সুখ চাচির সইল না? বিয়ে ভাঙলেই বোধহয় খুশি হতেন। কাঁধে হাত পড়াতে সাহাদ পেছনে ফিরে দেখে দিয়া। শান্ত স্বরে শুধালো,
ঘুমাওনি? কিছু বলবে?
যে স্মৃতিতে আমার বিচরণ, আমার অনুপস্থিতি কি কাম্য?
ঈষৎ হেসে সাহাদ বলল,
এখন আমাদের মধ্যে দূরত্বই শ্রেয়। অনুপস্থিতিতে অভ্যস্ত হয়ে যাওয়া উচিত নয় কি দুজনের? হয়তো তুমি ধরণীতে, আমি সাড়ে তিন হাত ঘরে। জোর করে নিজের করেছি মানবীকে। ওপরওয়ালা অসন্তোষ, তোমার আমার মিলন কোথায়?
দিয়া হেরে গেলেও ফারা হারবে না। যার নামেই সুখ, স্রষ্টা কি করে তাকে অসুখী করবেন? ঠিক চেয়ে নেব স্রষ্টা থেকে আমার সুখ।
অধরে ফুটে উঠেছে এক পেশি মন মাতানো হাসি। টোল পড়েছে তামাক বর্ণ পুরুষের গালে। স্রষ্টা কখনো নিরাশ করে না প্রিয় বান্দাকে। দিয়াকে পিতা মাতাহীন করেছে, সন্তানকে কি কষ্টে রাখবেন? প্রতিটি মোনাজাতে থাকে এই মানুষের জন্য স্বার্থহীন দোয়া। কে বলেছে দিয়া ভালো নেই? মানুষটা সর্বস্ব দিয়া আগলে রেখেছে, সেই খবর দিয়া পায়। আড়ালে আবড়ালে গত দুবছর দিয়ার প্রতিটি নিঃশ্বাসের খবর রেখেছে এই গম্ভীর মুখ কাষ্ঠ মানব। দিয়ার ভালোবাসা তুচ্ছই মানবের যত্নের কাছে। মুখে তিন শব্দ উচ্চারণ তো কুঠি বাড়ির মেয়েরাও করে, মন থেকে আগলে রাখে কজন? এক সপ্তাহ বন্দি এই কামরায়। ছেলেটাকে এতদিন দুচ্ছাই করছিল, এখন কেমন বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। এক লাইট, এক ফ্যান, একটা খাট আর একটা বুকশেলফ ছাড়া বাকি সব এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। হা হুতাশ, চিৎকার, চেঁচামেচি কোনো কিছুই কাজে আসে না। তিনবেলা খাবার দিয়ে যায় কয়েদির মতন। প্রিয় খাবারগুলো খাওয়া হয় না গত সাত দিন। একবার বের হয় এখান থেকে কাউকে ছাড়বে না। তৎক্ষণাৎ দরজার খোলার আওয়াজ কানে এলো। ডান পাশে ঘুরে দেখল ভাইজান মাথায় ঘুমটা টেনে গুটিসুটি হয়ে বসল। হাতে একটা ছোট্ট কার্টন। দরজা ভেজিয়ে চেয়ার টেনে বসলো। কার্টনের টেপ খুলে আট দশটা বই বের করলো। বুক শেলফে সাজিয়ে রাখলো প্রতিটি বই। হাতে একটা বই নিয়ে এগিয়ে এসে বসলো।
সময় কাটে না বুঝতে পারছি। কিছু বই রেখে গেলাম, পড়বে। প্রথমে রবার্ট টি কিয়োসাকির রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটা দিয়ে শুরু করবে। হুম, বই ছেঁড়ার মতো বোকামি একদম করবে না। এই বইগুলো আমার বড্ড পছন্দের। এর চেয়ে বড় কথা, কিনতে অর্থ ব্যয় করেছি। তোমার হারাম টাকায় কামানো অর্থের মতো নয়, আমার কষ্টের টাকায় কামানো। মানুষ হও। আদিম যুগের মতো অসভ্য যুগেও সভ্য লজ্জা নামক অনুভূতি ছিল, যা তুমি এই একবিংশ শতাব্দীর সভ্য যুগে এসেও খুইয়েছ। তোমার ছেলে সুস্থ আছে, ভালো আছে। তুমিও ভালো থেকে আমাকে শান্তিতে বাঁচতে দাও কটা দিন।
শেফালি ভাইয়ের মুখের দিকে তড়াক করে তাকালো। সব কথা বুঝলেও শেষের কথাটা।
ঠিক বুঝে উঠতে পারল না। ভাইয়ের চলে যাওয়া দেখতে থাকলো। মন চাইলো সবগুলো বই ছিঁড়ে ফেলতে, কিন্তু ভয়ে হাত লাগালো না। সাহাদ রুমের দিকে যেতেই এখন হঠাৎ আবির ছুটে এসে মামাকে জড়িয়ে ধরল। এই ছেলেটা কখনো ভয় পেয়ে সাহাদের কাছে আসে না। সাহাদও কথা কম বলতো আবিরের সাথে। সখ্যতাও গড়ে ওঠেনি সাহাদের সাথে। আবির হওয়ার পর থেকেই তো বাইরে বাইরে ছিল সাহাদ। শেফালি নিজেই কারো কোলে দিতে চাইতো না আবিরকে। ছয় বছরের ছোট আবির হঠাৎ ছুটে মামার কাছে আসাতে পেছনে দাঁড়ানো আফিয়া বেগম, দিয়া এবং সুলতানা কবির ঘাবড়ে গেলেন। সাহাদ ভাগ্নেকে কোলে তুলে নিয়ে সোফায় বসল। আবির গাল ফুলিয়ে বলল,
বড় মামা,
জি মামা।
আমি আজ কার সাথে ঘুমাবো? ছোট মামা তো আজকে বাসায় আসবে না।
সাহাদ সুলতানা কবিরের দিকে তাকালো। সুলতানা কবির জানালো, শাহিন কাজে এখন বাইরে থাকবে। শেফালির বন্দি দশার পর থেকে শাহিনের সাথেই ঘুমায় আবির। আবির ছোট থেকেই শাহিনের নেওটা। সাহাদ আবিরের দিকে তাকিয়ে বলল,
মামা, তোমাকে এই বাসায় সবচেয়ে বেশি ভালোবাসা কে দেয়?
আবির কিছুক্ষণ ভাবল, এরপর বলল,
না না ভাইয়া, নান, খাম্মা, ছোট মামা আর দিয়ামা।
তুমি কার কাছে থাকতে চাও?
খাম্মা তো অসুস্থ, ঘুমায়। না না ভাইয়া, আমি নানের সাথে থাকবো না, নান রাতে নাক ডাকে।
সুলতানা কবির লজ্জা পেল সবার সামনে। সাহাদ সুলতানা কবিরের দিকে তাকিয়ে বলল,
আম্মু, বারবার বলেছি একবার ডাক্তার দেখান, এটা তো ক্ষতিকর। নিজের প্রতি একটু খেয়াল রাখুন।
আচ্ছা যা বাবু, এবার আর হেঁয়ালি করব না।
পুনরায় আবিরের দিকে ফিরল। আবির সাহাদের গলা জড়িয়ে ধরল। সাহাদ এই প্রথম এই বাচ্চাটাকে এত আহ্লাদে কোলে নিল। ছেলেরা সাহাদের আদর পেয়ে আরো আহ্লাদ নিয়ে বলে।
দিয়ামা তো সেজামণিকে নিয়ে ঘুমায়। তুমি আজ আমায় রাখবে বড় মামা? আমি রাতে জ্বালাতন করি না, গায়ে হাত পা তুলি না। মামা বকা দেয়, তাই অভ্যাস হয়ে গেছে।
সাহাদ বুকে জড়িয়ে ধরে বলে,
রাখবো বাবা, তুমি আজ থেকে মামার কাছেই থেকো, তোমার ইচ্ছে হলে, কেমন?
খুশিতে আবির টুপ করে সাহাদের গালে চুমু খেল। সুলতানা কবির বিস্মিত, ভাবেনি সাহাদ রাজি হবে। সাহাদ আবিরকে কোলে নিয়ে দাঁড়াতেই আফিয়া খালা রুম থেকে শাহেজাকে নিয়ে এলো। মেয়েটা মাত্র উঠেছে। সাহাদের কোলে আবিরকে দেখে আচমকা কান্না জুড়ে দিল। সে কি কান্না! দিয়া ভয় পেয়ে শাহেজাকে নিয়ে রুমের দিকে পা বাড়াবে, তখনই সাহাদ বলে উঠল।
ফারা, দাঁড়াও।
সেজা কাঁদছে তো খাইয়ে দিই।
ও খাওয়ার জন্য কাঁদছে না, তোমার ধাঁচ পেয়েছে। কোলে দাও।
দিয়া ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। সাহাদ এগিয়ে এসে শেহজাকেও কোলে তুলে নিল। সাহাদের কোলে আসতেই খুশিতে গদগদ হয়ে গেল। সাহাদের কাঁধে মাথা রেখে গলার দুপাশ থেকে দুহাতে আঁকড়ে ধরে। সাহাদ মুচকি হেসে বলে,
আম্মা, বাবা অফিস যাব তো, ছাড়বেন না?
মেয়েটা আরও শক্ত করে আঁকড়ে ধরে। আবির খিলখিল করে হেসে বলে,
মামা, শেহজাদ জেলাস।
সুলতানা কবির হেসে বলে,
বাবু, নিজ চোখে না দেখলে বিশ্বাস করতাম না। ও আসলে কি বুঝলো, এই ব্যাপারটা মাথায় ঢুকলো কি করে?
আম্মু, আপনার ওকে ঠিক যতটা ছোট আর অবুঝ ভাবেন, ও কিন্তু একদম তা নয়, সব বুঝে। আবিরকে দেখে ভেবেছে আবির বুঝি বাবাকে এবার নিয়ে যাবে। বাবা যদি আবিরের হয়ে যায়, আতঙ্কে ঢুকে গেছে তৎক্ষণাৎ, তাই এত জোরে চিৎকার দিল।
আপনি আমার ধাঁচ পেয়েছে বলতে কি বোঝালেন?
ঠোঁট টিপে হাসি আটকে সাহাদ বলে উঠল,
সাহাদকে ভাগ করার কথা আসলেই মা মেয়ে রণমূর্তি হয়ে উঠল, তাই বুঝলাম।
দিয়ার মুখ হাড় সদৃশ হয়ে গেল। আবিরকে নামিয়ে শেহজাকে সুলতানা কবিরের কোলে দিয়ে সাহাদ বেরিয়ে গেল। আফিয়া বেগম আর সুলতানা কবির হেসেই যাচ্ছে এটা সেটা বলে। দিয়া প্রচণ্ড লজ্জা পেয়ে রুমে চলে আসলো। লোকটা এভাবে লজ্জা না দিলেও তো পারত। কাজ শেষ করে এখন রাতটা হোটেলে কাটাতে হবে। শাহিন ফ্রেশ হয়ে নওরিনকে কল করলো। ওয়েটার রাতের খাবার দিয়ে গেল। শাহিন রিফ্রেশিং জুসে চুমুক দিয়েছে। কিছুক্ষণ আগে সাহাদ ফোন দিয়ে জোরে সোরে ধমক দিয়েছে, এখন মঙ্গলবার, এখন অবধি শপিং শেষ হলো না। নওরিনকে ফোন দিতেই ওপাশ থেকে বলে ওঠে,
জানো কি হয়েছে?
কি?
বড় ভাইজান ফোন দিয়েছে,
শাহিন ভীষণ খেলো জুস খেতে গিয়ে, নাকে মুখে উঠেছে। সাহাদ কি নওরিনকে কল দিয়েছে? এটা কি সম্ভব? শাহিন কিছুটা স্বাভাবিক হয়ে বলল,
কি বলেছে ভাইজান?
আমার থেকে ব্যাংক অ্যাকাউন্ট নিল। আমি তো বুঝিনি, ভাবলাম কোনো কাজে লাগবে। একটু পর দেখি আমার অ্যাকাউন্টে দেড় লাখ টাকা পাঠিয়েছে শপিং করার জন্য, আর তোমাকে চাইলে কিছু গিফট করার জন্য। আমি না বুঝেই বললাম, ভাইজান আপনি কেন দিয়েছেন? উনি ধমকেও তো দিল, তোমার ভাই আমি, আমি দেবো না তো কে দেবে? বিশ্বাস করো আমি কেঁদে দিয়েছি ফোনে। এতটা আপন করে কেউ কখনো বলেনি। কাল নাকি আমাকে নিয়ে বেরোতে বলেছে ভাইজান তোমাকে।
হ্যাঁ, তা তো বলেছে, কিন্তু আমার কিছুই বিশ্বাস হচ্ছে না।
সত্যি, তোমার মেসেঞ্জারে ছবি দিয়েছি ব্যাংক থেকে পাঠানো মেসেজের, দেখে নাও।
শাহিন ভাইয়ের কাণ্ডে অবাক না হয়ে পারল না। এত দিকে এত খেয়াল সবার রাখছে, অথচ নিজের খেয়াল রাখছে না। আগামী মাসের মধ্যে কিছু একটা করতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে অথবা অপারেশন। ডক্টর পই পই করে বলেছে, কে শোনে কার কথা। একটা কথা বলে যাচ্ছে, তোমার বিয়েটা হোক এরপর। নওরিনের ডাকে সম্বিত ফিরে এলো শাহিনের।
কালকে কি সত্যি বের হব?
জি ম্যাডাম, তৈরি থাকবেন। আচ্ছা, সবাইকে দাওয়াত দিয়েছ?
আমার আর সবাই বান্ধবীরা আছে আর মামা চাচা। এই বলেছি, কেউ তেমন গায়ে মাখলো না ব্যাপারটা।
শাহিন দীর্ঘশ্বাস ফেলল, বুঝল মন খারাপ নওরিনের। হঠাৎ গেয়ে উঠল পছন্দের একটা গান, তাও আবার বেসুরে গলায়।
তুই হেসে উড়িয়ে দে আমার যুক্তি। তোর সাথেই হবে শান্তি চুক্তি, কারণে অকারণে রেষারেষি, আর জিলাপির প্যাচ পাবে মুক্তি। আমার কথা কবিতায় নাক গলাতে থাক সহ্য ক্ষমতার জফলাতে। বোঝা যায় না তোর স্বভাব, কি যে করি আমি, তুই পারিস শুধু গাল ফোলাতে। আমার নাওয়া খাওয়া ঘুম হারাম করে তুই আমার জীবনে থাক আরাম করে।
তুমি গানও গাইতে পারো?
ওমা, গান কে পারে না?
মশাই আমার সামনে গেয়েছো, গাইবে এই যেন শেষ হয়। যা সুর লাগিয়েছ শেষে মান ইজ্জত যাবে।
ইস, এভাবে বলো না তো, আমার সব গান তো তোমার জন্যই, আরও বেশি করে গাইব।
ভাগ্যিস ভাইজান নেই, থাকলে গান বের করতো তোমার।
রোমান্টিকতা বোঝানো মেয়ে, ভাইজানকে কেন টানতে হবে? তুমি দেখছি ভাইজানের মতো নিরামিষ, আজ পর্যন্ত শুনলাম না ভাইমার সাথে দুটো মিষ্টি কথা বলতে।
ফোনের অপর পাশ থেকে খিলখিল হাসির শব্দে শাহিনের মন ভালো হয়ে গেল। নওরিন থেমে বলে,
একটা কথা বলি, রাগ না করলে?
হুম।
আমার কেন জানি না মনে হয় ভাইজান মারাত্মক রোম্যান্টিক, কিন্তু চেপে যায়। ইভেন ভাবি মাও জানে না ভাইজানের এই গুণের কথা।
শাহিন কিছুটা অবাক হয়ে উৎসাহ নিয়ে প্রশ্ন করল,
কী রকম? তুমি কি করে বুঝলে?
আমি একটা মেয়ে, ছেলেদের ইন্টেনশন সহজে বুঝি। সেদিন ভাবিমা আমাদের একসাথে খাওয়ার বেড়ে খাওয়াচ্ছিল না, তখন ভাইজানের পূর্ণ দৃষ্টি ছিল ভাবি মায়ের দিকে, চোখে মুখে খেলেছিল মুগ্ধ চাহনি। ভাবিমাকে লাগছিল সেদিন মাশাআল্লাহ ওই আকাশ রঙা শাড়িটাতে। ভাইজান ভাবিমাকে একা পেলে সেদিন শিওর তোমাদের নতুন মেহমান চলে আসতো।
থামো, আসছে অ্যাস্ট্রোলজার। এমনভাবে বলছো যেন ভাবিমাকে একা পায় না। শোনো, আমার দেখা সবচেয়ে রসকসহীন বান্দা আমার ভাই। সে অনুভূতি লুকাতে জানে। দুজনের মাঝে অসীম দূরত্ব নীরা।
সেদিন শুনেছি আফিয়া খালাম্মুকে বলছিল ভাবিমায়ের বালিশ পেয়েছে কাউচে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
বাদ দাও সেসব, আমাদের আলোচনা করাও হারাম তাদের নিয়ে। তবে আমার ভাইজান নিজেও কষ্ট পাচ্ছে, ভাবিমাকেও কষ্ট দিচ্ছে। মাঝখানে আমাদের মেয়েটা ভুক্তভোগী। ভাইজানের সুস্থ ছাড়া আর কিছুই চাই না। সময় নেই হাতে। বিয়েটা শেষ হলে আমি জোর করে হলেও তাকে বাইরে পাঠাবো।
তাই হোক, আল্লাহ সকলের নেক আশা পূরণ করুক, আমিন।
আমিন।
রাত আটটা। সাহাদ বাসায় ফিরেই দিয়াকে তৈরি হয়ে নিতে তাড়া দিচ্ছে। দ্রুত রেডি হয়ে নিল। শিফা আর দিয়া দুজনকে নিয়ে রওনা হলো বন্ধুরা শপিং মলের দিকে। গাড়িতে ইংলিশ গান চলছে। শাহেজা সাহাদের বুকে শুয়ে উয়া করছে। সাহাদ ঢঙে রঙে মেয়ের সাথে কথা বলছে। শিফা বলে উঠল,
শেরি শেরি লেডি গানটা সুন্দর না ভাবিজান?
সাহাদের কথাটি কানে বাজল। ফ্রন্ট সিটে বসেছে, পাশে পাভেল গাড়ি চালাচ্ছে। বোনের দিকে তাকিয়ে বলল,
তুমি কি গানটার অর্থ জানো?
শিফা ভাইয়ের দিকে তাকিয়ে স্বাভাবিকভাবেই বলল,
জি ভাইজান, জানি।
আমি যতদূর জানি তুমি নজরুল সঙ্গীতের ভক্ত। পপ সং কবে থেকে শুনছো?
শিফা এবার ঘাবড়ে গেল, আমতা আমতা করে বলল,
না মানে ভাইজান, হয়েছে কি, আমার এক ফ্রেন্ড শুনছিল, তখন সেটার অর্থ বের করেছিলাম, তাই।
সাবধান।
জি ভাইজান।
এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। অকস্মাৎ সাহাদ বলে উঠল,
পছন্দ থাকতেই পারে, তবে সেটা যেন স্বাভাবিক হয় শিফা। অস্বাভাবিক সম্পর্ক জড়ালে আগে আমার মুখোমুখি হবে, এরপর বাকি সব।
বুকের ধুকধুক বেড়ে গিয়েছে গাড়িতে অবস্থানরত দুজনের। হাত কাঁপছে। হঠাৎ ব্রেক কষল। সাহাদ সামনে ঝুঁকে ঘাড় ঘুরিয়ে পাভেলের দিকে তাকাতেই দেখল পাভেল ভয়ে আটকে উঠেছে। অনুনয় করে বলল,
সরি বস, বুঝিনি হঠাৎই হাত স্লিপ করলো।
সাহাদ পুঙ্খানুপুঙ্খ রূপে পর্যবেক্ষণ করল।
কোনো সমস্যা?
না বস, ঠিক আছে, স্টার্ট করব।
না, দরকার নাই। গাড়ির লাইটটা জ্বালিয়ে আমার চাঁদ মুখটা দেখো, এতে তোমার বড়ই উপকার হবে। বুদ্ধি শুদ্ধি কিছু বাড়লেও বাড়তে পারে। আর এটাও যদি কঠিন মনে হয় বলো, আমি তোমাকে ড্রাইভ করে মানসিক হাসপাতালে রেখে আসবো, যদি ঘটের বুদ্ধি ঠিকানায় আসে।
আতঙ্কে ঢোক গেলে পাভেল গাড়ি স্টার্ট দিল। দিয়া এতক্ষণ শিফাকে পর্যবেক্ষণ করল। খুব জোরে দম ফেলল মেয়েটা। এই এসির মধ্যেও ঘেমে গিয়েছে। পুনরায় সাহাদের গলা শোনা গেল।
পাভেল, ভূতে পেয়েছে তোমাকে। এসির মধ্যে এমন ঘামছো কেন? কিছু কি হয়েছে? শরীর খারাপ?
না বস, ঠিক আছে। আমি প্রায় এভাবে ঘামাই, গরম বেশি লাগে ইদানিং।
বিরক্ত হয়ে ভ্রু কুঁচকে সাহাদ বলল,
অদ্ভুত রোগ। ঠিক আছে, গাড়ি চালাও মনোযোগ দিয়ে।
গাড়ি থামলো বসুন্ধরার সামনে। ঘুরে ঘুরে অনেক শপিং করলো পরিবারের প্রতিটি মানুষের জন্য। বাকি আছে সাহাদ দিয়ার শপিং। দিয়া লাগবে না বলে শপিং করতে চাইল না, সতর্ক চোখে আশপাশটা দেখে নিল। নিরাপত্তা নিয়ে আসেনি। সব সময় আশেপাশে এসব নিরাপত্তা ভালো লাগে না। এখন মাস্কও পরেনি, মানুষের কিছুটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এসে কথা বলছে অনেকে। দিয়ার মুখে মাস্ক, হিজাব, যার কারণে কয়েকজন ছবি তুলতে চেয়ে সাহাদকে অনুরোধ করলো।
স্যার, আপনার সাথে ছবি তুলতে চাচ্ছিলাম।
সাহাদ নিষেধ করেনি। আচমকা ওই ছেলে দিয়াকে বলল,
ম্যাডাম আসুন, আপনার সাথেও তুলি।
সাহাদ গম্ভীর গলায় বলল,
ম্যাডাম ছবি তোলে না।
দিয়ার হাত ধরে টেনে বেরিয়ে গেল। শপিং মল থেকে সবার কেনাকাটা শেষ করে বের হয়ে গাড়িতে বসলো। গাড়ি যখন বিজয় সরণিতে, শিফা জোরে বলে উঠল,
ভাইজান, আপনারা দুজন শপিং করেননি?
দুজনেই একসাথে বলে উঠল,
দরকার নেই, অনেক আছে।
বাসায় ফিরতে ফিরতে রাত এগারোটা। রাতের খাবার শেষ করে সাহাদের কামরায় শপিং দেখতে বসেছে সবাই। পরিবারের প্রতিটি মানুষের জন্য শপিং হয়েছে। পরের দিন থেকে সবাই আসা শুরু করবে বাড়িতে। এখান থেকে রিসর্টে যাবে, শুধুমাত্র পারিবারিক লোকজনই থাকবে। সাহাদ একপাশে বসে আছে আবির আর শাহেজাকে নিয়ে। শাহেজার জন্য একটা প্রিন্সেস গাউন নিয়েছে, স্কাই ব্লু কালার, সাথে চুড়ি, হেয়ার ব্যান্ড সব শিফা পছন্দ করেছে। সুলতানা কবির বলে উঠলেন,
বৌমা, কিছু কিনোনি?
না আম্মু, আমার আছে, তাই এবার কিনিনি।
শিফা, ব্লু ব্যাগটা বের করে দেখো তো, শাড়িটা তোমার ভাবিজানকে কেমন লাগবে।
সাহাদের এমন কথায় দিয়া চমকে উঠল। শিফা খুশি মনে লাফিয়ে লাফিয়ে ব্যাগ খুলে দেখে নেটের একটা আকাশি রঙা শাড়ি, যা শাহেজার গাউনের সাথে ম্যাচ করা।
ওয়াও ভাইজান, খুবই সুন্দর। ভাবিজানের জন্যই বানানো হয়েছে এই শাড়ি, এমন মনে হচ্ছে পরেই লাগবে।
সাহাদ মুচকি হাসল। দিয়া উঠে একটা শপিং ব্যাগ নিয়ে সাহাদের সামনে দিয়ে বলল, আপনার জন্য। সাহাদ অবাক না হয়ে সুলতানা কবির দিকে তাকালো। সুলতানা কবির হাসছে। এক পেশে হাসি দিয়ে ঠোঁট কামড়ে হাসি সংবরণ করে সাহাদ বলে উঠল,
ধন্যবাদ।
দেখবেন না?
একেবারে বিয়ের দিন পরে দেখাবো। বসুন্ধরা বেসে বেস্ট জিনিসটাই নেওয়া হবে জানি, সেটাকে এখন দেখে পরখ করে অবমাননা করতে চাইছি না। পরার পর প্রথমে আপনাকেই দেখাবো।
অফ হোয়াইট স্যুট নিয়েছি।
অফ হোয়াইট আমার পছন্দের রং, তবে অফ হোয়াইট স্যুট পছন্দ করা মানুষটা তার চেয়ে ঢের পছন্দের। আবারও শুক্রিয়া।
দিয়া সকলের সামনে লাজুক লাজুক গাল নিয়ে নীরব হাসি দিল। সুলতানা কবির উঠে গেলেন, এদের মাঝে থেকে আর লজ্জা দিতে চাইলেন না। শিফা ভাইয়ের দিকে তাকিয়ে বলে,
ভাইজান সুন্দর।
কি?
প্রেম নিবেদন।
শিফা।
সাহাদ চোখ রাঙাতেই শিফা কামড়া ছাড়ল। দিয়া দেখল আবির শাহেজা দুজনেই ঘুমিয়ে পড়েছে সাহাদের কোলে। আবিরকে কোলে নিয়ে শোয়ালো। শাহেজাকে নিতে আসলে সাহাদ দাঁড়িয়ে পড়ে মেয়েকে কোলে নিয়ে। বাম হাতে হ্যাঁচকা টান মেরে নিজের সাথে মিশিয়ে নিল। বৃদ্ধাঙ্গুলের সাহায্যে দিয়ার পাতলা ঠোঁট স্পর্শ করতেই তীর তীর করা কম্পন অনুভব করল। পূর্ণ অনুভূতি নিয়ে বলে উঠল,
এই ঠোঁটে লেগে থাকা হাসি আপনার এমপি সাহেবের চোখে দেখা সেরা কয়েকটা নিদর্শনের একটি।
আঙুলের অবাধ বিচরণ ওষ্ঠ ঘিরে, বাঁক হারিয়ে নির্বাক, গলা শুকিয়ে কাঠ দিয়ার। মিনিট খানেকের মাঝেই স্বীয় নারীর ঠোঁট থেকে সেই বৃদ্ধাঙ্গুল সরিয়ে নিজের ঠোঁট ছুঁয়ে শক্ত করে চুমু খেয়ে বলল,
Sleep tight strawberry.
অতিথির ডিমান্ড চাহিদার তুলনায় দ্বিগুণ হতে যাচ্ছে শাহিনের বিয়েতে। রায়হান সাহেব চিন্তিত। সাহাদ বারবার বলেছে নিকট আত্মীয়ের বাইরে কাউকে যেন দাওয়াত না দেওয়া হয়। অতিথির আয়োজন ছিল একশো, এখন তা ছাড়িয়ে যাচ্ছে দুশো। এত কম হবে নাকি মেজরের বিয়ে? রায়হান সাহেব এই প্রথম ছেলেকে ভয় পাচ্ছে। ভয় পাওয়ারও যথেষ্ট কারণ আছে। সাহাদ, শাহিন এবং রায়হান সাহেব তিনজনেরই প্রফেশনটাই এমন যে শত্রুর অভাব নেই। শাহিনের বিয়েতে কোনো ঝামেলা চাইছে না সাহাদ। প্রথমে তো ঘরোয়া আয়োজনের কথাই হয়েছিল, পরে নিজেই মত বদলে বলল, একমাত্র ভাই, জীবনে কিছু স্মৃতি থাকা প্রয়োজন। নওরিনেরও কেউ নেই, ওদের বিয়েটা নিজেদের মধ্যেই একটু ভিন্ন ধারায় হোক। বাড়িতে এখনই ভিড় করেছে সকল নিকটাত্মীয়। ছাদে শাহিনের ঘরোয়া গায়ে হলুদের ব্যবস্থা করা হয়েছে। সাহাদ এখন সম্পূর্ণ ফোর্স নিরাপত্তা নিয়ে বাসায় থাকবে। বাড়িতে সিকিউরিটি আরও জোরদার করেছে। নওরিনকে এই বাড়িতেই আনা হয়েছে, নিচতলাতে গোসল করানো হয়েছে। হালকা হলুদ লাগিয়েছে বাড়ির সবাই। ঘরোয়া হলুদ শেষ করেই রওনা হবে রিসর্টের উদ্দেশ্যে। অফিস রুমে চিন্তিত ভঙ্গিতে বসে আছে তাহি। ফোন দিয়েছে বেশ কয়েকবার। ফোন রিসিভ করলেই মেয়েটা কান্নাকাটি শুরু করবে। জেনে গিয়েছে রিপোর্টের কথা। দিয়ার বন্ধু আশিক ছেলেটা সাহাদের সামনে পূর্ণ মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করে সাহাদ বলে উঠল,
মিস্টার আশিক, বলুন আপনি কি শাস্তি পাওয়ার যোগ্য?
আশিক হেসে বলল,
আপনি যে শাস্তি সুটেবল ভাবেন।
দরকার ছিল এই ঝামেলায় জড়ানো?
দিয়া আমার ছোটবেলার খেলার সাথী। মুদার চাচা চলে যাওয়ার পর কখনো ওর সাথে তেমন দেখা হয়নি। গত বছর কলেজে দেখেছিলাম। আমি সার্টিফিকেট উঠাতে গিয়েছিলাম, আর ও দ্বিতীয় বর্ষের পরীক্ষা। টুকটাক কথা হয়েছিল, জেনেছিল আমি মেডিকেল পড়াশোনা করছি। ফোন নাম্বারটা কিভাবে সংগ্রহ করলো জানি না। হঠাৎ একদিন ফোন দিয়ে রিপোর্ট পাঠায় আমার ফোনে। অনুরোধ করে বলল রিপোর্টগুলো দেখে জানাতে। রিপোর্ট যখন স্যারদের দেখালাম, ওনারা কন্ডিশন জানালেন। সৌভাগ্যক্রমে আপনি যার ট্রিটমেন্ট নিচ্ছেন আমি ওনার স্টুডেন্ট। আপনার ফাইলটা সেদিন নিচ থেকে ডেকে এনে দেখিয়ে জিজ্ঞেস করলো আপনি আমার কি হন। আজ তিনি নতুন রিপোর্ট আমাকে দিয়ে পাঠালো।
দীর্ঘশ্বাস সাহাদের, এ আর নতুন কি? দিন দিন অবনতির দিকে যাচ্ছে সাহাদের শারীরিক কন্ডিশন, সেটা তো জানা কথা সাহাদের।
ঠিক আছে, কষ্ট করে এসেছেন, ধন্যবাদ। আজ কফি ছাড়া বেশি কিছু খাওয়াতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। একদিন ইনশাল্লাহ দেখা হবে, আপনার ছোটবেলার বান্ধবীও থাকবে সেদিন।
আশিক মৃদু হেসে বলল,
যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলুন অপারেশন, সুস্থ হয়ে ফিরে আসুন।
আর যদি না ফিরি?
হাসি হাসি মুখটা ধপ করে নিভে গেল আশিকের। সাহাদ উঠে দাঁড়ায়। আশিকের বিমর্ষ মুখ দেখে হেসে বলে,
ইনশাল্লাহ দেখা হচ্ছে। আমাকে একটু বেরোতে হবে, নতুবা এভাবে বিদায় নিতে হতো না।
দুজনেই হাত মিলিয়ে বিদায় জানালো একে অপরকে। আশিক বের হতেই সাহাদ পাভেলকে নিয়ে রওনা দিল রহস্য উদ্ঘাটনে। গেটের সামনে আসতেই দারোয়ান গেট খুলে দিল। গাড়ি পার্ক করে নিয়ে গেল কেয়ারটেকার। ভেতরে ঢুকতেই অভ্যর্থনা জানালো home minister Farid Rashid. Living রুমে বসল।
কী অবস্থা সাদ, কেমন চলছে হুকুমত?
আপনাদের কৃপায় ভালো।
শুনে ভালো লাগলো। রাশেদের কেসের কি খবর?
ফাইলটা পাচ্ছি না, পোস্টমর্টেম রিপোর্টের।
চমকে উঠলেন ফরিদ। উচ্চস্বরে বললেন,
মানে কি, কত বড় একটা প্রমাণ কিভাবে পাচ্ছ না?
বুঝতে পারছি না, বাড়ি থেকে হারিয়ে গেছে।
দায়িত্বহীনের মতো কাজ করলে একদম ঠিক করনি।
সাহাদ মাথা নত করে রেখেছে। সবার জানা কথা, ফাইলটা অনেক বড় একটা প্রমাণ ছিল কেসের জন্য।
স্যার, আপনার দেয়াল ঘড়িটা সুন্দর, কোথা থেকে নিয়েছেন?
ফরিদ সাহাদের দিকে তাকিয়ে অবাক হলো। এই চিন্তার মাঝেও এই ছেলে দেওয়াল ঘড়ির দিকে তাকালো কেন? তবুও ভদ্রতার খাতিরে বলে উঠল,
গত শীতে দিল্লি গিয়েছিলাম, ওখানে এন্টিক জিনিসের সব আছে। ওখান থেকে অনেক কমে নিয়ে এসেছি, মাত্র সতেরো হাজার পড়েছে। ঘড়ির সিস্টেম ভালো।
সাহাদ মাথা নেড়ে সম্মতি জানাচ্ছে। মানুষ দুবেলা খেতে পায় না, আর সে সরকারি কর্মচারী হয়ে মানুষের টাকায় দেওয়াল ঘড়ি কিনে বলে মাত্র সতেরো হাজার। নিজের আয় করা টাকায় কিনলেও হতো, টাকা মেরে খেতে খেতে অভ্যেসে পরিণত হয়েছে। কাজের মেয়েটা চা নাস্তা নিয়ে এলো। সাহাদ চা হাতে নিয়ে চুমুক দিল, মুখে বিরক্তিকর শব্দ করে উঠল,
চায়ে এত চিনি কেউ দেয়?
কাজের মেয়ের মাথা নত, কেমন যেন আর চোখে তাকালো সাহাদ। সেই চোখে বিরক্ত ক্ষোভ ছিল, মনে হলো যেন সাধারণ চা বানানোর কাজটাও মেয়েটা পারে না। ঘাড় ঘুরিয়ে পাভেলের দিকে তাকাতেই দেখলো পাভেলের ভ্রু কুঁচকে আছে। পাভেলকে অনুসরণ করে দেখলো ফরিদ ফোনে কিছু একটা দেখে বিচলিত। কাজের মেয়েটা তখনও পাশে দাঁড়িয়ে আছে, চেহারায় ভীতি। ফরিদের দিকে চেহারা দেখে সাহাদ প্রশ্ন করল।
স্যার সব ঠিক আছে? কেন ডেকেছেন?
ফরিদ অতিরিক্ত মাত্রায় চিন্তিত গলায় বলল।
সাহাদ, বাসায় ভালোভাবে খুঁজে দেখেছ রাশেদের পোস্টমর্টম রিপোর্টটা আছে কি না?
জি স্যার। কেন খুঁজব না? আমি তো অনেক চিন্তিত। কিছু কি হয়েছে?
আমতা আমতা করে বলল ফরিদ।
না তো, ঠিক আছে।
হঠাৎ কাজের মেয়েকে ফরিদ ধমকে উঠল।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা, এই চাটা ফেলে ভালো চা নিয়ে আয়।
চা নিয়ে কাজের মেয়ে ভেতরে চলে গেল। ফরিদ সাহাদকে বলে উঠল। কিছুক্ষণ পর রুম থেকে বেরিয়ে এলো ঠিকই, কিন্তু মুখে আগের মতো খুশি খুশি ভাবটা নেই। এসি নিচে ঘামছে, কপালে চিন্তার ভাব। পাভেল বলল।
স্যার, আপনার কি কিছু হয়েছে?
পাভেলের দিকে তাকিয়ে কেমন অন্যমনস্ক হয়ে গেল। কাজের মেয়েটা আরেক কাপ চা এনে দিল সাহাদকে। এবার চায়ে চুমুক দিয়ে সাহাদ বলে উঠল।
ওয়েল ডান, এবার হয়েছে।
মেয়েটার চোখে মুখে খুশি উতলে উঠল। ফরিদ সাহাদকে ভাঙা গলায় বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.